Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ শাহজাহান কারিমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আবার উপস্থিত হয়েছি। বিষয়টি ফুরফুরা দরবার শরীফে যিনি পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী, তাঁর আমি একটি ভিডিও ওয়াজের মাধ্যমে শুনেছি। তিনি বক্তৃতার মাঝে বলেছিলেন যে ওই সমস্ত মোনাফেকের দল, মোনাফেকদের দলের মধ্যে থেকে তাদের নামও বলেছিল, যেমন নাম বলেছিল প্রধান আব্দুল কাইয়ুম সাহেব, তারপরে বলেছিলেন মাতিন সাহেব, রজব আলী সাহেব, ইয়াকুব সাহেব, এদেরকেই নাম করে ইঙ্গিত করে তিনি মোনাফেক বলেছিলেন। ইদানিং আবারও দেখছি তিনি সেই রজব আলী সাহেব, সেই মাতিন সাহেব, সেই কাইয়ুম সাহেবের সংস্পর্শে এসেই আবার আবার তিনি স্লোগান দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, স্লোগান দিচ্ছেন। এটাই হাদিস শিক্ষা দেয় যে বড়দেরকে সম্মান করো আর ছোটদেরকে স্নেহ করো, মোহাব্বত করো। ঠিক তিনি পীরজাদা হলেও তিনি বয়সে অনেকটি ছোট, আর তারা বয়সে অনেকটা আগিয়ে, বয়সের বড় অনেক বয়োজ্যেষ্ঠ, তাদের স্লোগান দিচ্ছে, কোনো অসুবিধা নেই। তো ইদানিং তিনি যে কথাটা বললেন যে বক্তব্যের মাঝে, মানুষের মাঝে, কথাবার্তার মাঝখানে যে কথাগুলো বলছেন যে ইয়াকুব না বিয়াকুব, তিনি আবার ইয়াকুব সাহেবের নাম ধরে তিনি একথা বলেছেন যে মৌলানা শাহনাজে ফাতিহির মতো মেহলি কেস ইয়াকুব সাহেবেরও আছে। জানি না মাওলানা শাহনাজ ফাতিহির সম্পর্কে আমি অতটা আমার জানা নেই, এটা ঠিক কি বেঠিক সঠিক আমার জানা নেই, কিন্তু তিনি যে একজন পীরজাদা হয়ে একটা বিষয় যাচাই বাছাই না করে তানার মুখ থেকে মানুষ এ আশাটা চায়নি, কারণ তিনি বয়সের অনেকটা আগিয়ে, তিনি অনেকটা বয়সে আগিয়ে তানার থেকে। তিনি যে ইলজামটা অপবাদটা দিয়েছেন যে ইয়াকুব সাহেবের মেয়ে কেস আছে, যদি তানার কাছে কোনো প্রমাণ থাকে আমি বলবো এই প্রমাণটা উপযুক্ত প্রমাণটা দেখানোর জন্য, কারণ এই নিয়ে মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি, ইয়াকুব সাহেবের মতো মানুষ এরকম কাজ করতে পারে। আর মোনাফেকদের কাজ হলো কোনো জায়গায় গিয়ে কারো কাছ থেকে কোনো কথা শুনে অন্য দলের সঙ্গে লাগিয়ে দেওয়া। ঠিক যেমন কোনো জায়গায় চিনি রেখে দিয়ে আসলে সেই জায়গায় পিঁপড়েকে বলতে হয় না, ঠিক পিঁপড়ে ঠিক পৌঁছে যায়, তেমনইভাবে এই সমস্ত মোনাফেকদেরকে বলতে হয় না, এরা ঠিক এদের কাজ চালিয়ে যায়। ওই জন্য করে বলি, রয়সুল মোনাফিক, যিনি মোনাফেকদের লিডার, এই মোনাফেকদের লিডার হওয়াটা ঠিক নয়। আজ তার স্লোগান গাইব, আগামী তার স্লোগান গাইব, এমন করতে করতে নিজের পিছনের থেকে মাটি হটে যাচ্ছে, নিজের পিঠটা দেয়ালে ঠেকে যাচ্ছে, নিজের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, নিজের কোনো হুঁশ জ্ঞান নেই। তিনি পীরজাদা হয়ে তিনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে এইভাবে অপবাদ দেওয়াটা তার ঠিক হয়নি। আর সাধারণ মানুষ তাঁরা এ আশাও চায়নি তাঁদের কাছে, কারণ তাদেরকে বড্ড মহাব্বত করে, ভালোবাসে। তারা যদি একটা আলেমের বিরুদ্ধে চরিত্রের উপর যদি কেউ দাগ দেয়, হ্যাঁ দাগ তো দিতেই পারে, কারণ নবী ইউসুফ আলাইহিস সালামকে বাদশার স্ত্রী অপবাদ দিয়েছিল জেনার, কিন্তু নবী ইউসুফ আলাইহিস সালাম কিন্তু তিনি এই জেনার দোষী ছিলেন না, তারপরও তানাকে দোষী বানানো হয়েছিল। তার পাশাপাশি মরিয়মকে জেনার অপবাদ দিয়েছিল, মাজান মারিয়াম আলাইহিস সালাম তিনি কিন্তু এ কাজে কাজে ছিলেন না। তো কারোর ব্যাপারে কোনো দোষ দেওয়ার আগেই পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেবের, তিনি আমাদের পীরজাদা, তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তিনি যে কথাটা বলেছেন থানাকে আমি আবারও বলবো, তিনি এটা যাচাই বাছাই করে কতটা ঠিক কতটা বেঠিক এটাই যাচাই বাছাই করে নিয়ে মানুষের মাঝে আবার বলুক, কোনো অসুবিধে নেই। কিন্তু তিনি যে কথাটা বলেছেন মারাত্মক একটা অন্যায় করেছেন, কারণ কোনো মানুষের নামে অপবাদ দেওয়া ঠিক নয়। তাছাড়া হাদিসের মধ্যে পাওয়া যায় যে কোনো ব্যক্তি কারোর মুখ থেকে সেটা শুনলো এবং শোনার পর সে সেটাই আবার বর্ণনা করলো, তার জন্য একটা মিথ্যুকের জন্য ওটাই যথেষ্ট। কিন্তু উনি নিজে চোখে দেখেনি বা নিজে কানে শুনেও নি বা প্রমাণও তার কাছে নেই, লোকের মুখ থেকে হয়তো শুনে তিনি এই কথাটা বলেছেন। ওই জন্য লোকের মুখ থেকে যেটা শুনলো যাচাই বাছাই করলো না, আবার সেই ব্যক্তি সেটাই বলল, ওই জন্য সেটাই বলার কারণে ও ব্যক্তি মিথ্যুক হয়ে দাঁড়াবে। মিথ্যু মিথ্যা বলার জন্য ওই কথা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। ওই জন্য করে বলি, আপনি যে কথাটা বলেছেন বয়োজ্যেষ্ঠ হিসাবে আপনি কথাটা একেবারে ঠিক বলেননি। আপনার বিবেক দিয়েছেন আল্লাহ, উচ্চ মর্যাদার পরিবারে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনাদের সম্মান মর্যাদা আমজনতার মাঝে প্রচুর পরিমাণ রয়েছে। আমি আপনাকে ছোট করার জন্য, বড় ছোট কথা বলার জন্য আসিনি। আমি এতটুকু হাত জোড় করে বলছি, আপনাদের এই সমস্ত কথাবার্তা শুনে আম জনতা সাধারণ মানুষের মধ্যে যে বিবাদ সৃষ্টি হচ্ছে, আপনারা চান না সিলসিলার উপরে কোনো আঘাত আসুক, কোনো ইলজাম আসুক। সব তো একই নবীর উম্মত, একই সিলসিলার মানুষ। আসুন না সকলে আমরা একই সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে থাকি, কেউ কারোর বিরুদ্ধে অপবাদ না দিয়ে সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকি। আগে কি সুন্দর আমাদের মিল ছিল, মহাব্বত ছিল, সেই মহাব্বতটা আল্লাহ যেন আমাদের সকলের মধ্যে দান করে এবং পাশাপাশি আমাদের মিল মহাব্বত আল্লাহ পয়দা করে দেন। আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে কেউ ভুল বুঝবেন না, ভুল ধারণা নেবেন না। এতটুকু বোঝাতে চেয়েছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে যে কোনো মানুষকে হাদিসের মধ্যে এসেছে, যদি তুমি যদি তুমি বেশি দিন দীর্ঘস্থায়ী জীবন যাপন করতে চাও, বেশি দিন বাঁচতে চাও, তাহলে বয়োজ্যেষ্ঠ মানুষকে সম্মান করো, ভালোবাসো, তাহলে তুমি ওই যতদিন পর্যন্ত ওই বয়স পর্যন্ত না পৌঁছাবে আল্লাহ ততদিন পর্যন্ত আপনার মৃত্যু দেবেন না। তাই আসিম বিল্লাহ সিদ্দিক হুজুরের বয়সটাই অনেকটাই কম, তারপরও মাওলানা ইয়াকুব সাহেব হুজুরের বয়সটা অনেকটা বেশি। তিনি যদি মনে করেন আমি এতটা হায়াত পেতে চাই, এতটা জিন্দেগি পেতে চাই, তাহলে তাকে শ্রদ্ধা করা দরকার, একে বয়োজ্যেষ্ঠকে সম্মান করা দরকার। কারোর কথা মুখ থেকে শুনে হো হোক বলাটা ঠিক নয়। আল্লাহ পাক সঠিক বুঝদান করুক, আমাদেরকে বেশি বেশি সকলে কাঁধে কাঁধ কাঁধ মিলিয়ে থাকা তৌফিক দান করুক। আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনাকে ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যা করবেন না। আমি আপনাদের এটা বোঝাতে চেয়েছি, আবারও বলছি, এটা কোনো ভাইরাল হওয়া বিষয় নয়, যেটা একেবারে বললে না হয় আপনাদেরকে জানালাম। আপনারা কতটা ঠিক কতটা বেঠিক আপনারা বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।